পাইবানি আজকে? পাইবানি?
লাগে না তো, ওই সব বহুত কষ্ট দোসা আইছিলাম।
ডোসা খাইছে অনেক কষ্ট, আর এদিকে লাইন লাগিয়ে রাখছে, অনেক ঠিক নাই, পাইবো না পাইবো। আধা ঘন্টা লাগছে না সব খাইতে? তুমি পাইছো না কিচ্ছু?
না দাদা, না হয় না, 2 ঘন্টা হয়েছে লাইন দাঁড়াইছি।
2 ঘন্টা।
ইয়ান দিকে একটা স্টল ভাঙিয়ে লাইছে ইয়ান, আর হিয়ানের ভিতরে অলরেডি শেষ হয়ে গেছে।
আচ্ছা কি খাইয়ে যাইবা?
মানে খাইতে হইব, এত কষ্ট করে আছি, খাই যেতে হইব।
বাইকুড়ার থেকে আইসো মেলাতে, না খাইয়ে যাও
হ্যাঁ না না না, এটা মানতাম পারতাম না, খাইতে হইব, এলে খাই রইছি। ঠিক আছে, কোনো সমস্যা না, আনার লাগে একটা অর্ডার দিছি আমি, অর্ডার দিয়ে লাইছি, আইবো।
না। এত মানুষের ভিড়ে কেমন লেবে গেছে?
হ্যাঁ রে, চ্যানেল আছে না একটা চ্যানেল।
হ্যাঁ চ্যানেল, বিলোনিয়া চ্যানেল। আচ্ছা কুটু ভাই, এই দম বিরিয়ানি কত দিয়ে আনছো?
হ্যাঁ
এটা কই তো দর্শকরে।
মাত্র 40 টাকা।
40 টাকা দিয়ে দম বিরিয়ানি?
হ্যাঁ সত্যি সত্যি,
সত্যি নি? 40 টাকা দিয়ে দম বিরিয়ানি। আজকে রাতে 10টা অব্দি মেলা আছে, কালকা সেম 3টা থেকে 10টা।
কালকে আছে 3টা থেকে 10টা।
কালকা আইবেরও তাড়াতাড়ি দম বিরিয়ানি খাইতে, যারা আশেপাশে আছে দূরেরও আইতে পারবা, কেউ মানা নাই যে দূরে আইতে পারতে না।
তখন আমি আয়া ভাবতাছি কি যে আমি বিরিয়ানি পামু কিনা। তো যাই হোক, ওখানে ঢুকছি না, প্রথমে একবার আয়া ভিডিও করে গেছি। তো পরিমাণ ভিড়, মানে আগরতলার মানুষও আছে, তো যার লাগে তো ভিড় হইব।
ভাই ভাই একটু কষ্ট করে। এই দেখো লোকে লোকারণ্য, এখন আছে বিলোনিয়াতে। আর বিলোনিয়াতে চলছে 2 দিন ব্যাপী food festival, আজকে আর আগামীকালকে। আজকে কয় তারিখ? আজকে 16 তারিখ আর 17 তারিখ, বিকাল 3টা থেকে রাত 10টা অব্দি, তো 2 দিন। তো আমরা আছি ফুড ফেস্টিভ্যালে, মানুষের ভিড়। আর এখন তো দিন, রাত্রে আরো ভিড় হইব। দেখো কি জাম লাগছে দেখো। তো চলো মেলাতে যাই, কিছু ফুড ট্রাই করি আর দেখি কি কি আছে এখানে, আর ওইটাই তোমরা দেখাবো, ঠিক আছে? বিলোনিয়াতে তো আমি অনেকবারই আই, আর বিলোনিয়া হইতেছে একটা প্রাণের শহর, বিলোনিয়ার মানুষ সেই। তো চলো যাই এখানে। এগুলা লেচু ছাড়া ভালো স্যার, ভালো।
না না, এটা হচ্ছে নাগেশ্বর, নাগেশ্বর বকুল, এটা বকুল, এটা নাগেশ্বর,
নাগেশ, এটা বকুল, এটা নাগেশ্বর না? আর এগুলা
এটা হচ্ছে তেঁতুল।
তেঁতুল গাছ। এটা কি বড় গাছ হইব?
এতক্ষণ অনেকটি আছিল, এখন দিয়া লাস্ট পজিশন আছে।
আচ্ছা, এটা কি বড় গাছ হইব না ছোট?
না, বেশি বড় হইতো না।
ও, তো এখানে ফ্রিতে দেওয়া হইতাছে ফরেস্টের পক্ষ থেকে, কোনো টাকা কিন্তু পেড করানো লাগতেছে না।
আমি আপনার পেজ দেখি তো।
Thank you, thank you sir. নিবা একটা? আচ্ছা, বাড়িতে জায়গা আছে? আচ্ছা যাক।
যেই ভিড় দেখো, কি রান্না হইতেছে দেখি। আচ্ছা, অনেক ভিড়, অনেক ভিড়, খাওয়া দাওয়ার লেগে অনেক ভিড়। আমরা লাস্টে খাবো, আগে দেখে লই চলো। এখনো কিছু বানাইছে না, কিন্তু এত ভিড়, এত লোক খাইতে দাঁড়াইছে। এই দেখো, দেখছো নি, তারা কিন্তু কাজে ব্যস্ত, মাত্র মাত্র শুরু হয়েছে, তারপরে এত ভিড়। আর এদিকে মুশকিল আছে লাস্টে লাস্টে। এইদিকে ভিড় দেখো, দম বিরিয়ানি, যেই ভিড় দম বিরিয়ানি খাওয়ানোর লেগে দেখো, হ্যাঁ সেরা সেরা, যে একটা গরম পড়ছে। আর দম বিরিয়ানির ভিড় দেখো দেখাইতেছে,
আমরা শুরু করতে যাচ্ছি নৃত্য অনুষ্ঠান।
এই হইতাছে দম বিরিয়ানির ভিড়। এই দেখো, ফাইবানি আজকে, ফাইবানি
লাগে না তো, ওই সব বহুত কষ্ট দোষা আইছিলাম।
ডোসা খাইছে অনেক কষ্ট, আর এদিকে লাইন লাগে রাখছে, অনেক ঠিক নাই, পাইবো না পাইবো। আধা ঘন্টা লাগছে না সব খাইতে, মজা আলাদা, এত দাঁড়া দাঁড়া খাইতে, ঠিক আছে। আমি উপর থেকে দেখছি। আর এই জায়গাটাতে দেখি কি আছে। এই জায়গাতে পিঠা পিঠা পিঠা, এটা কি বানাইছেন ম্যাডাম? তো ভিড়, এখন তো রাত রয়েছে না, রাত তো চলবো 10টা অবধি। আর আমার সাথে ভালো, তুমি ভালো আছো?
খাবার দাবারের পাশাপাশি এখানে কিন্তু কালচারাল প্রোগ্রামের ব্যবস্থাও আছে, তো খুব সুন্দর কালচারাল প্রোগ্রাম চলছিল। আর মাঝখানে দেখো এই যে মোবাইলটা ঘুরতেছে ঘুরতেছে, আর উনি রিলস বা ভিডিও একটা করতেছেন, খুব সেরা লাগতেছে দেখা সেরে।
আর এই দেখো কুট্টু, ফেমাস একজন ব্লগার, আয়া দেখা পাইলাম।
তুমি পাইছো না কিছু?
না দাদা, না হয় না, 2 ঘন্টা হয়েছে এ লাইন দাঁড়াইছি।
2 ঘন্টা।
হিয়ান দিকে একটা স্টল ভাঙিয়ে লাইছে হিয়ান, আর হিয়ানের ভিতরে অলরেডি শেষ হয়ে গেছে।
আচ্ছা, কি খাইয়ে যাবা?
মানে খাইতে হইব, এত কষ্ট করে আছি, খাই যেতে হইব।
বাইকুড়ার থেকে আইসো মেলাতে, না খাইয়ে যাও, এটা
হ্যাঁ না না না, এটা মানতাম পারতাম না, খাইতে হইব, এলে খাইছি।
এই মেলাটা অপমানিত হইব, বুঝ না হ্যাঁ ঠিক আছে, লয়ে লো, যদি লয়ে যাও তারপর আমার কয়ে লয়ে লাইছি
হ্যাঁ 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 ঠিক আছে, কোনো সমস্যা না। আন্ডার লাগে একটা অর্ডার দিছি আমি, অর্ডার দিয়ে লাইছি, আইবো।
না। কেমনে এত মানুষের ভিড়ে কেমনে লেবা কথা?
হ্যাঁ রে, চ্যানেল আছে না একটা চ্যানেল।
হ্যাঁ চ্যানেল, বিলোনিয়া চ্যানেল। বন্ধুদা, মেলাতে আইলা, বিলোনিয়াতে food festival আইলা, 2 দিনের লেগে যে মেলা হয়েছে, আয়া কেমন ভিড় দেখছো?
কো
তোমার কি মনে হয় এত ছোট জায়গাটার মধ্যে ঠিক হয়েছে না একটু বড় জায়গা লেভেল আসলো?
আসলে প্রচন্ড ভিড়, আর এত ভিড় তা দেখার জন্য মনে হইতেছে না এই ছোট মাঠের জন্য না, এটা এটা অ্যাকচুয়ালি বড় জায়গার লাগেই দরকার আসলো, কারণ এত মানুষের ভিড় না। তো আসলে যারা এটা প্ল্যান প্ল্যান করছে হয়তো তারা ভাবছে না যে এত লোক হইব, তো তার জন্য এরকম জায়গাতে করছে।
একদম একদম, আরে একদম ভালো ভালো।
তো ঠিক আছে, ভালো।
আপনি ভালো আছেন নি?
ও ভালো আছে একদম।
আচ্ছা আচ্ছা। তো এই ফুড ফেস্টিভ্যালে আয়া অনেকের সাথে দেখা হয়েছে, তার মধ্যে এই দিদির সাথে দেখা হয়েছে। দিদি আমার লাইভেও আয়া আমার কমেন্টও করে, এবং আমি ওনার ভিডিও দেখি খুব।
আমি দাদার কিন্তু বড় ফ্যান, সঞ্জয় দার বড় ফ্যান আমি।
আচ্ছা আচ্ছা, thank you thank you, অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে যে চিনছি, আমার কাছে এটা সবচেয়ে বড় পাওনা। আর ফুড ফেস্টিভ্যালে যে এত লোক হইব, এত সমাগম হইব জানতাম না। আর এখানে আইয়া এত ভালো ভালো মানুষের সাথে পরিচয় হইব, দেখা হইব যেটা জানতাম না।
এত ভিড়ের মাঝখানে একদম কল্পনার বাইরে।
একদম একদম, thank you.
Thank you দাদা।
অনেক কষ্টের ফলে দম বিরিয়ানি আনা হয়েছে, কিন্তু আমি আনছি না, আমার দ্বারা হইতো না, কারণ এত লোকের ভিড়, এত সমাগম। আজকে প্রথম দিনে এত তাড়াতাড়ি এত ভিড় হইব কেউ জানতো না। আর এই দম বিরিয়ানি আইনা দিছে কুট্টু ভাই, দেখো কুট্টু ভাই আইনা দিছে, লাইজিং আছে আমার, লাইজিং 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 এ কিন্তু আইনা দিছে কষ্ট করে। তো গাইমা কিন্তু শেষ, কালা শার্ট পরে যারো
না, এটার ভিতরে আর একলা না, বাইরে আসলে হাতে তো উড়াই উঠে গেছে, মানে হাতেই আনছে, হাতে আনছে।
হ্যাঁ আনছে না, হ্যাঁ তো স্নান করে লাইছে।
হ্যাঁ, হাতে মানে সামনে নিয়ে দাঁড়া করা দিছে, এরপরে হাতে যায় রে দূর মানে দাঁড়াও না খাইছে, হ হারেন না হিসন তুমি যায় কল লাগে ভাই আর আর মানে এই চ্যানেলে আনছি যেটি।
বাহ বাহ বাহ, সেরা সেরা, বাহ, এই চ্যানেলটা কাজে লাগছে। তবে দম বিরিয়ানির যে মেইন দমটা, এটা হলো এই আলু আলু আলু।
আলু তুন, হ্যাঁ
তো আলুটা খাইতে লাগবে, মেইন হলো এটা, কিন্তু আলুটা সেই টেস্ট আমি একটু আগে খাইছি একটা আলু।
আলু ভালো হয়েছে, কিন্তু দম বিরিয়ানি তো লবণ হয় না।
চলবো, মেলার মধ্যে সবকিছু জায়েজ আছে, মেলা হইলো মেলা, যেই দাও যেটাই দাও সেরা লাগে, ঠিক আছে। আচ্ছা কুট্টু ভাই, এই দম বিরিয়ানি কত দিয়ে আনছো এটা একবার কই তো দর্শকরে?
হ্যাঁ মাত্র 40 টাকা।
40 টাকা দিয়ে দম বিরিয়ানি, সত্যি নি?
হ্যাঁ সত্যি সত্যি,
40 টাকা দিয়ে দম বিরিয়ানি। আজকে রাতে 10টা অব্দি মেলা আছে, কালকা সেম 3টা থেকে 10টা।
কালকে আছে 3টা থেকে 10টা।
কালকে আইবেরও তাড়াতাড়ি দম বিরিয়ানি খাইতে, যারা আশেপাশে আছে দূরেরও আইতে পারবা, কেউ মানা নাই যে দূরে আইতে পারতে না, আগরতলার থেকে আইতে পারো যদি খাইতে চাও।
হ্যাঁ।
তো সেরা লাগছে সত্যি।
মেলাতে আইয়া মিষ্টিরও ভাই লাইছি, ঠিক আছে, অনেকেরে পাইছি, তার মধ্যে মিষ্টিরও পাইছি, ভালো লাগলো। আর মিষ্টি তোমরা এরিয়াতে মেলা, তুমি কিতা কইতে চাও কও একটু কও।
কি আর কমু, এটার প্রমোশন তো আমি করছিলাম, তো এখন আমি আয়া ভাবতাছি কি যে আমি বিরিয়ানি পামু কিনা। তো যাই হোক ওখানে ঢুকছি না, প্রথমে একবার আয়া ভিডিও করে গেছি, তো দাদা ফোন করছিল, তো এখন আবার আইলাম, এমনি তো আইতাম হইলে, তো আইলাম, তো দেখি মানে এত পরিমাণ ভিড়, মানে আগরতলার মানুষও আছে, তো যার লাগে তো ভিড় হইবই, আমরা বিলোনিয়ার মানুষ তো আছে।
ভাই ভাই একটু কষ্ট করতে খাইতে পারবা, কিন্তু তোমার একটু পরিশ্রম করতে লাগবো, পরিশ্রম করিয়া লইতে লাগবো।
হ্যাঁ দেখা যাক।
আর দেখো এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, কেউই জানতো না বা
আর আগরতলার মানুষ আমরা বিলোনিয়ার ফুড ফেস্টিভ্যালে আইছে মানে আমরা সোলাকি।
না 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 না, এটা লেগে না। আসল কথা হলো বিলোনিয়া তো সবারই একটা প্রাণের শহর, আমারও প্রাণের শহর। আমি সবসময় সবসময় ভালো লাগে, আমি প্রত্যেকটা ভিডিওতে কই। আর মিষ্টির বাড়ি বিলোনিয়া, আর এইখানে তারার কারণেই কিন্তু আজকে মেলাটা এত জাঁকজমকপূর্ণ হয়েছে। কেলিগা তারা আগের থেকে ভিডিও করে ছাড়ছে যে এখানে মেলা হইব। মিষ্টু আছে, আরও অনেকে আছে, তারা কইরা ছাড়ছে, তার থেকে কিন্তু আমি জানছি যে এখানে মেলা, নয়তো কিন্তু আমিও আইতাম না।
হ্যাঁ
ঠিক আছে, দেখা করে ভালো লাগলো। আর এখন ফলোয়ার কত?
খুব ভালো লাগছে। চলো কি খাইবা, চলো কি খাইবা, চলো।
আচ্ছা, এত এত ফলোয়ার কত কো?
কার? আমার 75।
75। তা আমি যতবার দেখা হয়েছে ততবারে কিন্তু আপ, তো এভাবে চালাই দাও না, আর কিচ্ছু খাইতাম না, পুট্টু খাওয়াই লাইছে বিরিয়ানি, আমার পেট বেড়েছে গা।
সব তোমরা আশীর্বাদ, তোমরা। আচ্ছা চলো কি খাইবা চলো। না না চলো খাইতে হইব।
তোমরা খাও, আনন্দ করো, আবার দেখা হইতাছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলো বাই।
তো যাইতাছি গা মেলার থেকে, যে ভিড় হইছে মানে কেউ ভাবছে না এত ভিড় হইব। আর বিলোনিয়ার এই ফুড ফেস্টিভ্যালে আগরতলার থেকে কিন্তু লোক আইবসে দেখতে বলে, তুমি চিন্তা করে তো এত ভিড় হয়েছে, অর্ধেক খাবার শেষ। এখনো বোধ হয় 9টা বাজে না, না কয়টা বাজে?
7টা 7:15 বাজে।
এখনো 8টাই বাজে না, 10টা ভিতর মেলা, অর্ধেক খাবার শেষ। তো কালকে আরও তারা বেশি বেশি জিনিস বানাইবো আর বেশি বেশি খাবার তৈরি করবো। আর তোমরা যারা আইছো না ভিডিওটা দেখে অবশ্যই কালকে আইফেরা বিলোনিয়া, এই যে নতুন টাউন হলটা আর্য কলোনি না, আর্য কি আছে, আর্য কলোনি, আর্য কলোনিতে আইফেরো, ঠিক আছে? আর বিলোনিয়া প্রাণের শহর, প্রাণের শহরে প্রাণের মেলা food festival, তোমরা আইফেরো। টাটা বাই বাই, সবার সাথে আবার দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।